হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুরু করছি বাংলা ক্লাস। গতকাল আমি তোমাদের আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি পড়িয়েছিলাম, তার এক একটা পার্ট এই পর্যন্ত পড়িয়েছিলাম, ঠিক আছে। আজকে এই বাকি পার্টটা শেষ করব। তো আজকের এই পার্টটা পড়ার আগে আমি গতকালের পিরিয়ডের গতকালের ক্লাসে যেগুলো বলেছিলাম একটুখানি বলে দিই যে এখানে দেখা যাচ্ছে একটা যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতিতে সাধারণ মানুষ কতটা অসহায়, তাদের প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে, যে কারণে যাদের ডান পাশে জায়গা নেই, বাঁ পাশে জায়গা নেই, মাথার ওপর সেই যুদ্ধ বিমান বাঁ দিকে পায়ের কাছে আছে তাদের হিমানির মতো বাঁধ, মানে প্রত্যেকটা পদে পদে তাদের সম্মুখীন হতে হচ্ছে বাধা, প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে। মানে যুদ্ধের ভয়াবহতা এতটাই যে তাদের ঘর উড়ে গেছে, শিশুদের সব শিশুদের মৃতদেহ ছড়িয়ে রয়েছে এবং তারা সন্দেহ প্রকাশ করছে তারাও হয়তো এই মুহূর্তে মারা যেতে পারে। তাই তারা মনে করেন যে এই মুহূর্তে এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে তাদের একটাই উপায়, তাদের সংঘবদ্ধ থাকতে হবে, একত্রিত থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, ঠিক আছে। এইবার দেখো পরের পার্টটা আমি পড়ছি। দেখো বলছে আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস, বলছে আমাদের ইতিহাস নেই। দেখো সাধারণ মানুষের ইতিহাস কি থাকে? থাকে না। ইতিহাস বইতে তোমরা যা পড়বে সব রাজা মহারাজা, সাম্রাজ্যবাদী শক্তি, সম্রাটদের ইতিহাস, কিন্তু আমাদের ইতিহাস নেই। এখানে সাধারণ মানুষের, যুদ্ধবিধ্বস্ত মানুষের, সাধারণ মানুষের ইতিহাস নেই, অথবা এমন ইতিহাস যদিবা ইতিহাস থাকে, আমরা ভিক কি বলছে আমাদের চোখ মুখ ঢাকা। বলছে আমাদের যদিবা ইতিহাস আছে সেগুলো চোখ মুখ ঢাকা, অর্থাৎ সাধারণ মানুষ চোখে কিছু দেখে না, মুখে কিছু বলে না, অর্থাৎ তুমি চোখ চোখ খুলে দেখো দেখছো কিন্তু সেই চোখে তুমি কিছুই দেখছো না, তুমি অন্যায় দেখলেও তুমি মুখ বুজে সেটা তোমাকে সহ্য করতে হবে। তাই বলছে চোখ মুখ ঢাকা। অ্যাকচুয়ালি সাধারণ মানুষের বলার ক্ষমতা নেই, সাধারণ মানুষের বলার ক্ষমতা, দেখার ক্ষমতাকে রোধ করে দেওয়া হচ্ছে। সুতরাং তাই কবি বলেছেন যে আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। এখানে ভিখারি বারো মাস বলতে অ্যাকচুয়ালি খিদের ভিক্ষা কিন্তু বলেনি, তারা যে এই যে বাঁচার বাঁচার যে তাগিদ, বাঁচার যে লড়াই তারা করছেন, এই তারা বেঁচে থাকার ভিখারি, তারা বাঁচতে চায়, তারা এই পৃথিবীতে বেঁচে থাকতে চায়, অর্থাৎ বেঁচে থাকার লড়াই করতে চায়। তাই বলছে আমাদের এই বেঁচে থাকার লড়াইটা, এই লড়াইটাই হলো আমরা করে যাচ্ছি। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। আবার তারা বলছেন পৃথিবী হয়তো গেছে মরে, আবার হয়তো হয়তো বলছে পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবীতে হয়তো কেউ কেউ বেঁচে আছে, আবার হয়তো গেছে মরে। তারা দেখছেন এই যে এত কিছু ঘটছে, হয়তো পৃথিবী বেঁচে আছে বা হয়তো পৃথিবী মরে গেছে। তারপরে দেখো আমাদের কথা কে বা জানে। সত্যি তো সাধারণ মানুষ, এই যে যুদ্ধবিধ্বস্ত সাধারণ মানুষের কথা কে জানে? কেউ জানে না, আমাদের খবর কেউ রাখে না। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, আমরা একটু আশ্রয়ের জন্য প্রত্যেকটা দৌড়ে দৌড়ে যাচ্ছি, শুধু আমাদের একটু বাঁচতে দিন, আমাদেরকে থাকতে দিন, আমাদেরকে বাঁচার রসদ করে দিন, এই জন্য আমরা কিন্তু প্রত্যেকটা মানুষের দৌড়ে দৌড়ে যাচ্ছি। সুতরাং আমাদের কথা কেউ ভাবে না, আমাদের চিন্তা করার মতো মানুষ নেই, কারণ আমরা অসহায়।
কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি। এটা কবি একটা ভবিষ্যৎ, কবি একটা আশার আলো দেখাচ্ছেন যে হয়তো কোথাও কিছু নেই, তবু আমরা এই কজন তো বেঁচে আছি, এটাই আমাদের শক্তি, এটাই আমাদের সম্বল যে আমরা এই কয়েকজন তো বেঁচে আছি, আর যে কয়েকজন বেঁচে আছি তারা কি করব? আয় আরও আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি। তাহলে এই যে কজন বেঁচে আছি সে কজন আমরা কি করব না আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকবো, আমরা একত্রিত হয়ে থাকবো, আমরা জোটবদ্ধ হয়ে থাকবো। তাই আমরা যে কজন বেঁচে আছি আমরা সবাই একসঙ্গে একসঙ্গে থাকবো, ঠিক আছে? তো এই কবিতাটা আমি তোমাদের দুটো পার্টে পড়িয়ে দিলাম। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। খুব টোটাল কবিতাটা তোমাদের আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। যারা দেখোনি তারা অবশ্যই একটু দেখে নাও, প্রথম ভিডিওটাও দেখে নিও, ঠিক আছে? আমি কেমন তোমাদেরকে এটা বুঝিয়েছি, ঠিক আছে? আর অবশ্যই আমার এই ভিডিওটা একটুখানি তোমরা শেয়ার করে দাও। কবিতাগুলো তোমাদের বুঝতে হবে, টেক্সট পড়তে হবে। টেক্সটটা খুঁটিয়ে খুঁটিয়ে না পড়লে তোমরা কিন্তু শর্ট প্রশ্ন কিন্তু ক্র্যাক করতে পারবে না। শর্ট প্রশ্ন কিন্তু কবিতা থেকে তোমাদেরকে তুলে দেয়, লাইন ধরে তুলে দেয়, সুতরাং শূন্যস্থান পূরণ তুলে দেয়। সুতরাং তোমাদের কিন্তু কবিতা বলো, টেক্সট বলো, সব কটাই কিন্তু খুব মন দিয়ে পড়তে হবে। তো স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশা আর <clears throat> অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।